নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে অবশেষে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে রেশন প্রকল্পটা শুরু করলেন। আর আপনাদের কিন্তু আমি আগেই বলেছি যে দুয়ারে রেশন প্রকল্পে কিন্তু আপনাদের বাড়িতে যদি ক্লাস 8 বা মাধ্যমিক পাশের কোনো বেকার ছেলে মেয়ে থেকে থাকে যে কিনা সরকারি চাকরি করতে চায়, তাদের জন্য দারুণ সুখবর। তার কারণ দুয়ারে রেশন প্রকল্পে তারা অনেকেই এবার সরকারি চাকরি পেয়ে যাবে। তো বন্ধুরা, এবারে কথা হচ্ছে যে আমাদের রাজ্যে এই সরকারি চাকরিতে টোটাল কতজনকে নেওয়া হবে, অর্থাৎ কয়টা ভ্যাকেন্সি রয়েছে, এর সাথে বন্ধুরা তাদের কতটা করে বেতন দেওয়া হবে, কি কি যোগ্যতা থাকতে হবে, এই সব কিছু কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই বলেছেন, আপনারা এখন শুনে নিন। তবে তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনারাও এই সরকারি চাকরিটা পেতে চান, এর সাথে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন আপনাদের মোবাইলে জানতে চান, তাহলে সবার প্রথমেই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন।
রেশন ডিলাররা কোনো লোক নিতে পারে না কাজের জন্য। দাঁড়িপাল্লায় মাপবে কে, দোকান গাড়ি থেকে খালাস করবে কে, গাড়িতে মালটা তুলবে কে, ডিস্ট্রিবিউটাররা তুলে নিয়ে আসে সেটা আলাদা। রেশন দোকান থেকে এই যে রেশনটা যাবে সেটা যে পাড়ায় পাড়ায় লোকের হাতে পৌঁছে দেবে, কি করে পৌঁছবে? এখানে আমরা একটা পথ বের করেছি, সেটা হচ্ছে দুজন করে স্টাফ রেশন ডিলাররা নিতে পারবেন এবং তার মধ্যে গভর্নমেন্ট অর্ধেক মাইনে দেবে আর আপনারা অর্ধেক মাইনে দেবেন। অর্থাৎ 21,000 ডিলারকে নিতে হবে 42,000। 42,000 লোক যখন আপনি নিলেন, 10,000 টাকা করে বেতন তাদের দেওয়া হবে, 5,000 টাকা করে গভর্নমেন্ট দেবে আর 5,000 টাকা করে আপনারা দেবেন। এতে আমার আরও 160 কোটি টাকা বেশি লাগবে, কিন্তু আমি মনে করি এতে 42,000 ছেলে মেয়ে, লোকাল ছেলে মেয়েরা কাজের সুযোগও পাবে এবং 10,000 টাকা করে পকেটে পেলে, বিনা পয়সায় খাদ্য পেলে, বিনা পয়সায় রেশন পেলে, বিনা পয়সায় কন্যাশ্রী পেলে, বিনা পয়সায় স্কলারশিপ পেলে অনেক গরিব ছেলে মেয়ে, আরও 42,000 ছেলে মেয়ের রুজি রোজগার হয়ে যাবে।